বৃহস্পতিবার গভীর রাত্রে বরাবাজার থানার শাঁখারি মোড় সংলগ্ন একটি খাবারের দোকানে দুঃসাহসিক চুরি করে আগুন লাগিয়ে পালালো দুষ্কৃতীরা বলে অভিযোগ করেন দোকানের মালিক মনোহর মাহাতো। কয়েক মাস আগে নতুন দোকান শুরু করেছেন, আর তার মধ্যেই চুরি, মাথায় হাত দোকান মালিকের। দোকানের মালিক বলেন, বৃহস্পতিবার গভীর রাত্রে বটগাছ দিয়ে চোরেরা প্রথমে টিনের চালাতে ওঠে, তারপর দোকানের ছাদ হয়ে ভেন্টিলেটর দিয়ে প্রবেশ করে।
মোটামুটি
আমরা বারোটা একটা দিয়ে ঘটেছে। আম- আমরা দোকানের মধ্যে ছিলাম না কেউ। আমার দাদা উম, একটু কুটুম বাড়ি গিয়ে গিয়েছিল, আর ছেলেগুলো দোকান বন্ধ করে ঘর চলে গেল।
হুম।
আর ঘর যাওয়ার পরে এই জিনিসটা ঘটেছে রাত আহ, সাড়ে বারোটা একটার দিকে। আমরা কেউ জানতে পাই নাই, আমরা জানি সকালবেলা।
কখন জানলেন? আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকালে চারটার দিকে যখন ছেলেগুলো এসে দোকান খুলতে এসেছে, সেই সময় দেখছি যে সমস্ত জিনিস চুরি হয়েছে এবং দোকানে সমস্ত জ্বালিয়ে দিয়েছে।
কোনটা দিয়ে ঢুকেছে আপনার দোকানে?
সব ঢুকে যা আপনার এই জড়ি গাছটার উপর দিয়ে ছাদটাকে গেছে, ছাদটা টপকে ভেন্টিলেটর দিয়ে ঢুকেছে।
ঢুকে হুম।
ভেন্টিলেটর ঢোকার পরে ভিতরে মদ খাইয়েছে, মদ খাওয়ার পরে সমস্ত জিনিস লুট করে নিয়ে চলে গেছে আর জ্বালিয়ে দিয়েছে যাওয়ার সময় সমস্ত।
আচ্ছা। হুম। মানে আপনার যে দোকানের আসবাবপত্র ছিল সেগুলো উড়ে গেছে?
হ্যাঁ, সব পুড়ে গেছে, সমস্ত পুড়ে ছাই হয়েছে।
হুম। হুম।
আর রান্নার যে বাসনগুলো সব নিয়ে চলে গেছে। ঠান্ডা বোতল ছিল ফ্রিজের মধ্যে, এক ফ্রিজ ছিল এবং কিছু ইয়া ছিল এক্সট্রা রাখা ছিল বড়ার মধ্যে, সেগুলোও নিয়ে গেছে।
ক্যাশ নিয়ে গেছেন?
ক্যাশ ক্যাশ মোটামুটি পাঁচ সাত হাজার মতো ছিল, সেটাও নিয়ে গেছে।
হুম। আচ্ছা, আপনারা পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে সকালবেলা পুলিশের কাজ যাইছিল, পেট্রোলিং গাড়ি এসেছিল, দেখে গেছে এবং এখনো থানা থেকে লোক এসেছে।
হুম। হুম। আচ্ছা,
আবার ইনভেস্টিগেশন করে দেখা যাক যেন তাড়াতাড়ি তাদেরকে ধরতে পারে, ধরা হোক।
আপনার আপনার কি মনে হচ্ছে কোনো শত্রুতা বা ইয়ে ওরা ব্যবসা করেন তো?
না, ওরকম কিছু মনে হচ্ছে না, ওর- ওরকম তো কিছু বুঝতে পারেন। তবে আহ, দেখুন, ধার উধারের ব্যাপার হয়তো কোনো খদ্দেরকে যদি বলে থাকি ধার দিতে তো পারি নাই, অত তো আমাদের দেওয়ার মতন ক্ষমতা নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে যদি সেই আক্রোশে যদি কিছু করেছে তাহলে তো ওটা ঠিক বলতে পারবো না।
মোটামুটি কি কি জিনিস পাওয়া গেছে?
পাওয়া গেছে আপনার উম, আহ, রান্নার যে বাসন সমস্ত নিয়ে গেছে, আর দোকানের সমস্ত মাল তছনছ করে দিয়েছে এবং তেল যা ছিল সমস্ত ফেলে দিয়েছে, সামানগুলো নিয়ে চলে গেছে, তেলের পাত্র সমস্ত।
কি মনে হয়, কোনো কোনো স্থানীয় মানুষের পার্টি করে?
এখন দেখুন, আমরা তো ঠিক বলতে পারছি না যে স্থানীয় মানুষে করেছে না বাড়িতে কেউ করেছে, তবে সন্দেহ সূচক হয়তো স্থানীয় কেউ না থাকলে এই জিনিসটা ঘটাতে পারে নাই।
কি চাইছেন?
আমরা চাইছি এটা তদন্ত পূর্বক মানে দোষীদের শায়েস্তা করা হোক, এটাই আমরা চাইছি।
হুম। হুম। হুম।
প্রশাসনের কাছে এটা আমাদের করজোড়ে অনুরোধ যেন শায়েস্তা করা হয়। আর আমার নাম হচ্ছে মনোহর মাহাতো।
আপনার নাম? দোকানটা কোন জায়গায়?
দোকানটা শাঁখারি মোড়,
কোন ব্লক?
বরাবাজার ব্লক।
রান্নার সমস্ত আসবাবপত্র, গ্যাস ওভেন, কোল্ড ড্রিঙ্কস এবং কয়েক হাজার টাকা সহ দোকানের সমস্ত কিছু জিনিস দুষ্কৃতীরা রাতের অন্ধকারে চুরি করে দোকানে আগুন লাগিয়ে পালিয়ে যায়। দোকানের মালিক ভোরবেলায় খবর পেয়ে ছুটে আসে তার দোকানে, দেখে তার সমস্ত কিছু জিনিস খোয়া গেছে। তড়িঘড়ি খবর দেয় থানায়। ঘটনাস্থলে পৌঁছায় বরাবাজার থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
দুর্ভাগ্য ঘটনা। ঘটনাটা বেকার ছেলে তারা ব্যবসা করে খাইতেছিল, খুব সুন্দরভাবে ওরা ব্যবসাটা করতেছিল, দোকানটাও জাগিয়েছিল। তারা বেকারত্ব যারা ইয়ে করার জন্য এই জিনিসটা তারা দোকানদানি করে একটা রুজি রোজগার করতেছিল। কে বা কারা করেছে এখন তার তো আমরা ইয়ে পাই নাই, কিন্তু যারাই করেছে জঘন্য কাজ করেছে। আমরা প্রশাসনকে বলছি যে তদন্ত হোক, তদন্ত করে যে মানে কে বা কারা এটা জড়িত আছে।
মনে হচ্ছে যে শত্রুতা এর থেকে এটা হতে পারে।
দেখুন, আম- এটা যা দেখে বোঝা যাচ্ছে যে একটা চুরি হলে সে চুরিই করবে, সে আগুন লাগিয়ে দেবে না।
হুম। হুম।
কিন্তু আমার মনে হচ্ছে যে এটা হিংসা এর মধ্যে কিছু আছে।
আপনার পরিচয়?
উত্তম কুমার মিশ্র, স্থায়ী এ, এলাকার বাসিন্দা।
দোকানের মালিক মনোহর মাহাতো প্রশাসনের কাছে এই ঘটনার তদন্তের আর্জি জানিয়ে দুষ্কৃতীদের কঠোরতম শাস্তির দাবি জানান। জানা যায়, ঘটনা তদন্ত শুরু করেছেন বরাবাজার থানার পুলিশ।